দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে সারা দেশে এখন নীরব দুর্ভিক্ষ চলছে, বলেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
কেন জিনিসপত্রের দাম লাগামহীনভাবে বাড়ছে তা জানা নেই কারো। তাই নিয়তির পরিহাস ভেবেই সাধারণ জনগণ নির্বিকার।
দাম তো অনেক বেশি, এই যে আমি এখনই নিচ্ছি, অনেক দাম। এখন তো এই যে বাজার করে নিয়ে আসলাম, মাছ, তরি তরকারি, এভরিথিং, সব দাম বেশি।
তদারকি বাড়ানোর দাবি সাধারণ ক্রেতাদের।
বাজার তদারকি করা কর্মকর্তাদের ডিউটির অংশ, বলার কি আছে? কেন দাম বাড়ে সরকার অবশ্যই অবগত। বাজার তদারকির পাশাপাশি আমদানিকারক, পাইকারি, মিলার সহ অন্যদের তদারকি করা জরুরি। কী পরিমাণ আমদানি করেছে, সরবরাহ কী পরিমাণ এবং কত টাকা দিয়ে কিনেছে, কত টাকা বিক্রি করেছে, খুচরা বাজারে বর্তমানে কত টাকা দিয়ে বিক্রি হচ্ছে, এর চেয়ে আর বেশি কি হতে পারে? এখন তো কোনো দলীয় সরকার ক্ষমতা নেই, তারপরও রাজনৈতিক দলগুলো এই বিষয়ে নিজেরা বা সরকারকে ভূমিকা স্থাপন করার জন্য কোনো নজির দেখাতে পারে নাই। তাহলে ক্ষমতায় গিয়ে তারা কতটুকু জনগণের জন্য করতে পারে, প্রশ্ন রেখে দিলাম। পৃথিবীর অন্যান্য দেশে দেখা গেছে যে দাম বাড়ে আবার দাম কমে, কিন্তু আমাদের দেশে এত সমস্যা, তারপরও দাম কমানোর জন্য সরকারিভাবে কত চেষ্টা করা হচ্ছে, তবুও দাম কমাতে পারছে না। এর কারণটা কি? যারা দায়িত্বে আছে জনগণের এই বিষয়টি নিশ্চিত করার জন্য, তারা কি ব্যর্থ, না হয় তারা দায়িত্বহীন? দ্রব্যমূল্য নিয়ে সাধারণ মানুষ কতটা বিরক্ত শুনুন।
দ্রব্যমূল্যের দাম যদি কমাইতেও চায়, সব কিছু ঠিক করতে চায়, ওই যে পৃথিবীতে একটা উল্কা ফালাইতে হইব। বাংলাদেশে যত মানুষ আছে সব মরে যায়, নতুন করে আবার নতুন মানুষ মানব সৃষ্টি করতে হবে, তাইলে যদি দেশটা ভালো হয়। কারণ এই দেশ চোরের দেশ, চোরের খনির দেশ। এই দেশ কখনো, এই বর্তমান যারা আছে এই সমাজের লোক থাকলে কখনো এই দেশ ঠিক হবে না।
সকাল যে দামে জিনিসপত্র পাওয়া যেত আজকে আর ওই দামে পাওয়া যায় না। সকালে যে দামে পাওয়া যায় বিকালে ওই দামে পাওয়া যায় না। প্রতিনিয়ত দাম বাড়ছে।
নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য ক্রমাগত বেড়ে চলেছে। জানুয়ারি মাসে মূল্যস্ফীতির হার ছিল ৮.৭৮% বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর তথ্য মতে, এবং এই মূল্যস্ফীতি সাধারণ মানুষের জীবনে নিম্ন আয়ের এবং দরিদ্র জনগণের উপরে একটা বোঝা হয়ে দাঁড়িয়েছে। মূল্যস্ফীতির চাপটা শুরু হয়েছিল মূলত গত বছর ফেব্রুয়ারি মাসে, যখন রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হয়। আমদানি করে থাকেন বিভিন্ন পণ্য, তারাও কিন্তু কম মূল্যের সুবিধাটা ভোক্তাদেরকে দিতে পারছেন না। যেমন বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশন আন্তর্জাতিক বাজার থেকে জ্বালানি তেল আমদানি করে থাকেন। আন্তর্জাতিক বাজারে জ্বালানি তেলের মূল্য কমার যে সুফলটা সেটা কিন্তু বাংলাদেশের ভোক্তারা পাচ্ছেন না। এখানে একটি অন্যতম কারণ হচ্ছে যে জ্বালানি তেলের মূল্য নির্ধারণ করে থাকে সরকার। আমরা বলি যে এটা একটা অ্যাডমিনিস্টার্ড প্রাইস, অর্থাৎ সরকারই নির্ধারণ করে দিয়ে থাকে, যার ফলে এটা আন্তর্জাতিক বাজারে দামটা ওঠানামা করলেও সেটা এখানে প্রতিফলিত হয় না। কিন্তু অনেক সময় আমরা দেখছি যে আন্তর্জাতিক বাজারে জ্বালানি তেলের দাম বাড়লে সেখানে সরকার সেই দাম বাড়ার অজুহাত দিয়ে দেশের ভিতরে দাম বাড়ান, কিন্তু যখন দামটা কমে তখন কিন্তু তারা দাম কমাননি। সেরকম রেকর্ড নাই। শুধুমাত্র 2016 সালে যখন জ্বালানি তেলের দাম আন্তর্জাতিক বাজারে অনেক কমে গিয়েছিল তখন আমাদের দেশে খুব সামান্যই কমানো হয়েছিল। সুতরাং আন্তর্জাতিক বাজারে পণ্যের মূল্য কমে গেলে সেই সুবিধাটা যদি আমরা পেতে চাই তাহলে কিন্তু আমাদের দেশের ভিতরে একদিকে যেমন বাজার ব্যবস্থাপনাটা বাড়াতে হবে, শক্তিশালী করতে হবে, অন্যদিকে যারা নিম্ন আয়ের মানুষ রয়েছে তাদেরকে কিন্তু প্রত্যক্ষ সহায়তা দিতে হবে এবং তারা যাতে কম মূল্যে বিভিন্ন ধরনের পণ্য কিনতে পারে সেই ধরনের ব্যবস্থা, অর্থাৎ যেটাকে খোলা বাজারে বিক্রি বলা হয়, সেটার ব্যবস্থা করতে হবে। পৃথিবীর সব দেশেই একচেটিয়া ব্যবসা বন্ধ করার জন্য আইন রয়েছে এবং সেগুলোর প্রয়োগ হয়। এই ক্ষেত্রে আমরা বাংলাদেশ কম্পিটিশন কমিশন এই প্রতিষ্ঠানটির ভূমিকাটা আরও জোরদার দেখতে চাই। বাংলাদেশের যে উচ্চ মূল্যের লাগাম টেনে ধরার জন্য এবং নিম্ন আয়ের দরিদ্র জনগণকে সহযোগিতা করার জন্য সরকারকে আর্থিক, রাজস্ব, মুদ্রানীতি ইত্যাদি পদক্ষেপের পাশাপাশি প্রাতিষ্ঠানিক সক্ষমতা এবং প্রতিষ্ঠানগুলোকে তদারকির কাজ জোরদার করতে হবে।
যেখানে কোনো নিয়ম নীতি নেই সেখানে দুর্নীতি হবে।